আমার চেহারা দেখলে সোয়াব,
বইছেন, চেহারা দেখলে সব। আপনি 10 মিনিট বক্তব্য দেওয়ার লেগে তো ওয়াজ করার লেগে আপনি রাঁধছি না।
আমি যে হেন আইছি আল্লাহর রহমতে, হেন রহমতের বন্যা বয়ে গেছে গামনে সবার ঘরে যেতে কুরদুতের ফাঁকা লাইগা জায়গা।
আপনার মতো বক্তারে এত টাকা দিয়ে।
সালাম আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর দেন আছে, তোমরা বসো।
হক মৌলা হক ইল্লাল্লাহ হক। কি ব্যাপার তোমরা
হুজুর, মনে করেন আমরা মাদ্রাসার ওয়াজ পড়াবো আর কি, কারণ আপনি কোন দিন যাইতে পারবেন?
মনে করো ডেট সেট নাই, বাইরে অনেক বেজাল হয়েছে, বিভিন্ন জায়গার মধ্যে মাহফিল তাহে অনেক সমস্যা। আচ্ছা দেও সে এরা একটা ডেট নিতে যা, ডেট নিয়ে একটা আছে।
হুজুর তো ভাইরাল মানুষ, হুজুরের দেশ বিদেশে অনেক প্রোগ্রাম তাহে। হুজুরের তো 8 তারিখে আছে হইলো সৌদি আরবে একটা মাহফিলের ব্যবস্থা আছে, আর 10 তারিখে আছে পাকিস্তান, পরের মাসে আর সামনের মাসের 8-9 তারিখে আছে হইলো ইন্ডিয়াতে একটা মাহফিল। মানে 6 মাসের ভিতরে হুজুরের কোনো নাই। মানে যে আপনারা যদি হুজুরের নিতে চান তাহলে আপনারা 6 মাস পরে একটা ডেট
আচ্ছা ঠিক আছে, আমরা 6 মাস পরে নিব
নিতে গেলে কয়েকটা শর্ত আছে।
সব কোন
1 নম্বর শর্ত হইলো হুজুর তো অনেক ভাইরাল, হুজুরকে নিতে হইলে হেলিকপ্টার ভাড়া করতে হইব আর 1 লক্ষ টাকা দিতে হইব হুজুরকে। আর যদি আপনারা নিতে চান এখন 20,000 টাকা অ্যাডভান্স করতে হইব। এই শর্তে যদি রাজি থাকেন তাহলে 6 মাস পরে আপনাদেরকে একটা ডেট দেওয়া হইব।
ইনশাল্লাহ, আমরা রাজি।
আমরা তো চেষ্টা।
আচ্ছা ঠিক আছে, তে 6 মাস পরে ডেট না? আচ্ছা ঠিক আছে, তে তোমরা আসো। হ্যাঁ তো দেখো ইনশাআল্লাহ মাহফিল, যোগাযোগ
ঠিক আছে,
আচ্ছা ইনশাল্লাহ।
রাখো, ওর সাথে যোগাযোগ রাখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমরা একটা ওয়াজের কালেকশন লাগাইছিলাম, আমরা মাদ্রাসায় একটা মাহফিলের লাগিয়া। আমরা এলাকার মধ্যে আমরা দুইজন ধনী ব্যক্তি আছে, তার মধ্যে আমরা একজন, আমরা কুলের মধ্যে ভাই একজন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হইলে আমরা 2 লক্ষ টাকা কইছে দিব, আপনি কত টাকা পারবেন যে আমরা একটু বেশি দিতে পারবো, আমরা মাদ্রাসার ওয়াজের লাগে আমরা সভাপতি বানাই।
এর কুলুমুদ্দি আর কি সুলুমুদ্দি, আমার চেয়ে ধনী ব্যক্তি এলাকার কম আছে না? আমি ওই আমার চেয়ে সব হইছে নিচে, আমি হইছি বেশি। আমি 5 লাখ টাকা দিমু, আমারে সভাপতি দিতে হইব। কুলুমুদ্দি সুলুমুদ্দি চলতো না এন, ঠিক আছে?
ঠিক আছে, আমরা যে বেশি দিব আমরা সভাপতির পদ দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে, আমি 5 লাখ টাকা দিব, 5 লাখ আমারে সভাপতি দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তা আমরা সভাপতির পদ আমরা দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইরাল বক্তার আগমন,
ভাইরাল বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত।
ভাইরাল বক্তার আগমন, ভাইরাল বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন।
ভাইরাল বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন, ভাইরাল বক্তার আগমন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ, আজকে মানিকদি মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিলে উপস্থিত উলামায়ে কেরাম, লাখ লাখ জনতা, প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা উপস্থিত আছেন, সম্মানিত সভাপতি সাহেব। তো আজকে আমার শরীরটা বেশি ভালো না, তার কারণ পরশুদিন আমার মাহফিল ছিল জাপান, পরের দিন দুবাই, পরের দিন পাকিস্তান, পরের দিন মাহফিল করে আবার দেশ আইলাম। এর আগে আবার একটা করে চট্টগ্রাম করে আইছি আপনারা হেন, এখন আবার মাহফিল করে যাইতে হইব কুমিল্লা। তো শরীরের অবস্থা বেশি ভালো না, আর দেশের পরিস্থিতিও বেশি ভালো না। আমেরিকা রাজনীতি করতেছে দেশ ধ্বংস করতো, জাপানে রাজনীতি করতেছে দেশ উড়ে লাইতো, রাশিয়া রাজনীতি করতেছে দেশ ফুইরা লাইতো। আপনারা সবাই জানেন, তো ইসলাম বাঁচাইতে সবাই টিকা থাকতে হইব। আচ্ছা, তে আমার আজকে বেশি সময় নাই, আবার যদি আপনার লগে দেখা হয় ভবিষ্যতে আরেকদিন মাহফিলে আলোচনা করুম। আজকে আলোচনা এই পর্যন্ত, আরো বক্তারা আছে, আমি আজকে জায়গা, সবাই ভালো থাকবেন।
হুজুর, আপনি এটা কি আলাপ দিলেন? আপনার এতগুলো টাকা দিয়ে আপনারা যে আনছি, আপনি কি দুনিয়াবি আলাপ আলোচনা করলেন?
না, দুনিয়াবি আলোচনা করছি তো, এটার মধ্যে অনেক কিছু জানার বোঝার আছে।
আপনি কই করছেন? আপনি কখনো কখনো প্রোগ্রাম করছেন দুবাই, মালয়েশিয়া, এগুলা বলতেছেন, আপনি তো দুনিয়াবি কোনো আলাপই করলেন না। তা আপনি সেলিব্রিটি বক্তা, ঠিক আছে, আপনি যতগুলো টাকা দিয়ে আনলাম, আপনি কি কি বললেন?
এটার মধ্যে অনেক কিছু বোঝার আছে, জানার আছে।
এর কি বোঝার আছে আপনি বোঝান। আপনার যে 5 লাখ টাকা যে আনলাম, আপনি যে একটা সেলিব্রিটি বক্তা, তা আপনি কি আলোচনাটা করলেন?
এন ওই আমার এন সময় দিতে না, আপনার এন যে আইছি,
আপনি 10 মিনিট বক্তব্য দিয়া কইতাছেন কি ওয়াজ শেষ, তাহলে আমরা আনছি কি লিগা?
আমি যে এন আইছি আল্লাহর রহমতে, এন রহমতের বন্যা বয়ে গেছে গা, আপনি জানতাছে।
আপনি যে রহমতের বন্যা বইছেন, চেহারা দেখলে সব, আপনি 10 মিনিট বক্তব্য দেওয়ার লেগে তো ওয়াজ করার লেগে আপনি আনছি না আমরা।
আমার চেহারা দেখলে ওই সওয়াব।
আপনি তো মিনিমাম 1 ঘন্টা আপনি ওয়াজ করবেন।
এন অনেক সব কানুই মনে আমি সব কানুন ইমন ওয়াজ হই পড়ি। আমার চেহারা যে সবাই দেখছে, এটাই সবাই নেকি পাইছে, কোটি কোটি নেকি আন্দা ঘুরতাছে। আমি অনেক দোয়া করে দিয়ে যাই সবার ঘরে যেতে কুরদুতের ফাঁকা লাইগা জায়গা।
আপনার মতো বক্তারে যদি এত টাকা দিয়ে যদি আনতে হয়, আইনা যদি 10 মিনিট ওয়াজ করে আপনারা যাইন গা, তাহলে আমরা কি হেদায়েত হমু আপনার কাছ থেকে? কি শিখুম আমরা কোনটা?
এন ওই অনেক শিয়ার আছে জানার বোঝার।
কোনো কিছু তো শিখার নাই বক্তা সাহেব।
না না না, এটা এত কিছু ইয়া করে লাভ নাই, এটা আপনি অতটা বুঝছেন না।
না বক্তা সাহেব, আপনি এটা কি করলেন?
না, এন তাহলে তো
না তাহলে তো না, এরপরে এরপরে
না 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 বক্তা সাহেব, আপনার এত সম্মান দিয়ে আনলাম, আপনি কি
না।
আপনি হুজুরের লগে বেয়াদবি করছেন, এই বেয়াদবির ফল আপনি বুঝবাই।
বেয়াদবিটা করলাম কই?
এটা আফরে নজর।